হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle BD.
মাত্র 2.5 বছর বয়সে কলকাতায় দূরদর্শন এর একটি ডকুমেন্টারি ফিল্ম দিয়ে শুরু করেন। এরপর কিছুদিনের বিরতি। সে সময় মধ্যবিত্ত বাবা মা চাননি মেয়ে এতটুকু বয়সে অভিনয় করুক। বাবা আলোক রায় তখন ফিল্মের দুনিয়ার সাথে যুক্ত। কিন্তু ভাগ্য বলেও তো একটা কথা আছে, আসতে শুরু করলে একের পর এক কাজের সুযোগ। অভিনয়ের মজা কাঁধে চেপে বসল ছোট্ট দিতিপ্রিয়ার। পুরোদমে অভিনয় শুরু করল সে। এখন তার বয়স 16। এই বয়সে নিজের ও পরিবারের অর্থসংস্থানের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন। সংসার চলে তার রোজগারে। বাবা আলোক রায় ক্যান্সারে আক্রান্ত, তার চিকিৎসার দায়িত্ব দিতিপ্রিয়ার কাঁধে। একান্নবর্তী পরিবারে ক্যান্সারে আক্রান্ত রোগীকে নিয়ে থাকা দায়, তাই বাবা মাকে সঙ্গে নিয়ে অন্যথায় বাড়ি ভাড়া থাকে সে। ঘরের কাজেও পটু, ঘরের কাজে মাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। লেখাপড়া তো ভালো। এত অল্প বয়সে তার সাধারণ অভিনয়ের কারণে তিনি এখন প্রতিটা বাঙালির ঘরের মেয়ে। এই কিশোরী মেয়েটা রোজ রোজ শাড়ি, ভারী ভারী গয়না পরে স্বাভাবিকভাবে রাসমণির চরিত্র অভিনয় করে চলেছেন। পর্দায় রানীকে দেখে বোঝার উপায় নেই, ছোট চুলের টমবয় দিতিপ্রিয়ার পক্ষে শাড়ি গয়না সামলানো কতটা কঠিন হতে পারে। দিতিপ্রিয়া বলেন, প্রথম দিন লুক টেস্টের সময় যখন গয়নাগাটি পরেছিলাম তখন খুব ভালো লেগেছিল। আমি কখনো বউটেও সাজিনি, তাই শাড়ি গয়না পরে নিজেকে শুধুই দেখছিলাম, কিন্তু সেইটা শুধু ওই একদিন। তারপর থেকে বুঝে গিয়েছি গয়নার শাড়ি কি চাপ। এই অবস্থায় ভাবছিলাম কপালে দুঃখ আছে, গয়নাগুলো পরতে আর ভালো লাগছে না, এগুলো বিভৎস ভারী, নড়তে চড়তে কষ্ট হয়। আর আমার যেহেতু চুল একেবারে ছোট, তাই প্রচুর গয়নার ভারী শাড়ি পরে ঘোমটা দিয়ে উফ নাজেহাল হয়ে যায়। হ্যাঁ, তবে এটা ঠিক, যখনই সিন শুরু হয়ে যায় তখন ওই ভারী শাড়ি গয়নাগাটি সব ভুলে যাই। যখন কাট হয়ে যায় তখন আবার মনে পড়ে কি ভারী শাড়ি রে বাবা। তো বন্ধুরা, rani rashmoni সিরিয়ালে দিতিপ্রিয়ার অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্টস করে জানিয়ে দিন। আর বিনোদন জগৎ সহ আরও নতুন নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।